বেলাইখে উাতৗয় উামা তেই হাকুউাগমা বাই ২০৪ নম্বর বসং লাহার দেরাখা। সাইকা হাচুক গানানি উনকুটি হাংকরনি কুমারঘাট বখাকস্তেনি সানাইয়াপাড়া রিয়াং রকনি আমচাইনি বসং লাহারনি কিসাসোক বাইখা। কিসাসোক থাইও হাকুউাগমা বাই লামাতৈ মালখুং থাংলাই সুবো মুথাকজাক তংখা। আবো বাই উনকুটি তাই গোরোংলা ত্রিপুরানি মালখুং রক কুবুনি লামাতৈ আগরতলাও হাফাই থাংফাই wnglai tonglaio। Unakoti hangkorni hangkor tangphang Dilip Kumar Chakma sakha, daktino o lama swnammungni ulo phiyogwi rwjaknai।
চলাচলের ব্যবস্থা করা যায়, তার জন্য ব্যবস্থা নিচ্ছে। অনেকগুলো মেশিন লাগিয়েছে এবং সেখানে যেখানে যেখানে বোল্ডারের প্রয়োজন হবে, স্টোন চিপসের প্রয়োজন হবে, সেগুলি আগামী দু একদিনের মধ্যে সেটাকে দেওয়ার জন্য ওনারা ব্যবস্থা নিচ্ছেন। আশা করি এই কয়েকদিনের মধ্যে এই কাজটা যদি দ্রুত গতিতে আমরা সম্পন্ন করতে পারি, তাহলে পরে এই আগরতলা যাওয়ার ক্ষেত্রে যে এখন অসুবিধা ভোগ করছে আমাদের নর্থ ত্রিপুরা এবং কৈলাসহরবাসী, তাদের এই দুর্ভোগটা অনেকটা কেটে যাবে।